আজকে রান্না করলাম ইলিশ মাছ, আর আজকে শাশুড়িকে নিয়েও ডাক্তারের কাছে যাবে। রাধে রাধে বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ডিম ভর্তি ইলিশ মাছ খেতে বেশি ভালোবাসি, অথচ ডিম ছাড়া ইলিশ মাছের কিন্তু স্বাদ বেশি হয়। আবার ডিম ভর্তি ইলিশ মাছের স্বাদটা একটু অন্যরকম।
ডিম দেওয়া ইলিশ,
খেতে ভালোবাসি বলে ডিম ভর্তি ইলিশ মাছই নিয়ে এসেছে আমার জন্য।
ডিম দেওয়া খুব ভালো লাগে আমার, খুব প্রিয় ডিম দেওয়া ইলিশ। দেখি মাছগুলো, মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে।
বন্ধুরা, আজকে রান্না করব ইলিশ মাছ, তবে সম্পূর্ণ ইলিশ মাছ করব না, 4 পিস করব, আর বাকি ইলিশ মাছগুলো মার বাড়িতে পাঠিয়ে দেবো।
থালার মধ্যে ঢাললেই ভালো হতো।
ওখানে ফ্রিজ আছে তো মার ওখানে, তো ও যখন খাবার নিয়ে যাবে তখন ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দেবে।
একটু খেয়ে নিই।
বন্ধুরা, আজকে একটু তাড়া আছে, তাই ছোটোর মধ্যে আজকে ভিডিওটা করছি। ইলিশ মাছ দিয়ে আজকে সবজি দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি, মানে ছোলা কচু, কলমি ডাঁটা, তারপরে বেগুন, আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি। আর এখানে শাক রান্না করছি। আর কটা বটবটি ছিল, বটবটিগুলো নরম হয়ে গেছিলো, এই বটবটিগুলো একটু ভাপা ভাজা করেছি, মানে কম তেলে একটু আলগাচ্ছে তেলের মধ্যে নেড়ে কম তেলে ভাজা করেছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নার কারণ হচ্ছে বন্ধুরা, আজকে আমার শাশুড়ি মাকে নিয়ে আমার কর্তামশাই যাবে ডাক্তারের কাছে, মানে এই ডাক্তার শুক্রবার করেই বসে। আর আমাদের এখানে যে শিয়ালদা আছে, শিয়ালদাতে কোলে মার্কেটের ওখানে বড় বড় হোমিওপ্যাথি ওষুধের শোরুম রয়েছে, ওখানেই বড় বড় ডাক্তাররা বসে। তা ওখানেই নিয়ে যাবে। আমার শাশুড়ি মায়ের কিডনিতে স্টোন আছে, মাঝে মধ্যে অসম্ভব যন্ত্রণা হয়। আগে অ্যালোপ্যাথি ডাক্তার দেখানো হচ্ছিলো, তো অ্যালোপ্যাথি ডাক্তার মানে যে কটা গুঁড়ো গুঁড়ো স্টোন ছিল বেরিয়ে গেছে। এবার একটা স্টোন না বড়, এটা গেঁথে রয়েছে, এবার ওইটা কিছুতেই বেরোচ্ছে না। তার জন্য আমাদের এখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হচ্ছিলো, 1.5 বছর 2 বছর ধরে ওষুধ খাচ্ছে, কোনো কাজ হয়নি। 2 বছরের ওষুধে একদম যৎসামান্য বলে না ওইটুকুনি কমেছে। কিন্তু তাই আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করলাম যে এভাবে তো ফেলে রাখা যায় না, তাই জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হবে। কেন অ্যালোপ্যাথির কাছে গেলেই ওনারা বলবে মাইক্রো করার জন্য, আর এত বয়সের মধ্যে কী মাইক্রো করবে বলো, কত বয়স হয়ে গেছে। তাই জন্য ও ছেলেরা সবাই ঠিক করলেও ওখানে যে বড় বড় হোমিওপ্যাথি ডাক্তার বসে ওখানে ডাক্তারকে দেখানো হবে। তাই জন্য আজকে কিন্তু রান্না বাড়ি সব কিছুই খুব তাড়াতাড়ি করে নিয়েছি। সবজির যা দাম বন্ধুরা, তাই জন্য একটু ঘুগনির মটর আর ছোলা আনিয়ে নিয়েছি, সেটা রাত্রিরে তরকারিও হয় বা সকালে টিফিনও হয়। আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, আমার কর্তামশাই যাবে, আমার ভাসুর ঠাকুর যাবে, তাই জন্য একটু তাড়াহুড়ো। তাই কারণে আজকে আমি আর ক্যামেরা অন করে কোনো কিছু দেখাতেও পারিনি। আর এখন যেহেতু কাজকর্ম সব হয়ে গেছে ওইদিকে, তাই একটু ক্যামেরাটা অন করেছি। আর এখানে যে লাল উলটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে সিঁদুর রঙের লাল উল, তাই এইটা কিছুটা খালি করে রেখেছি। দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘরে যে তারা মায়ের বড় ছবিটা রয়েছে না, তারা মায়ের গায়ের একটা চাদর হচ্ছে, তাই জন্য এটা করছি, কুরুশেই করছি। আর কুরুশের কাজ কিন্তু আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়েছে, তাই এই কাজটা এখনও অবধি হয়ে ওঠেনি, কারণ শীত তো চলে আসছে, এর মধ্যেই করে নিতে হবে এটা কমপ্লিট। ওই শাশুড়ি মায়ের জন্য এটা এখন চিন্তা হয় কি না বলো বন্ধুরা, বলো এই বয়স হয়ে গেলে কত রকমের চিন্তা বলো মানুষের মনের মধ্যে চলে আসে, বয়স হয়ে গেলে কত রকমের সমস্যাও মানুষের হয়। আমার মারও তো দেখো না গলব্লাডারে থোকা থোকা কাদার মতো হয়ে রয়েছে, স্টোন হয়নি, থকথকে কাদা, ওইটা নিয়ে এক চিন্তা, ডাক্তার দেখানো হচ্ছে, এখন ডাক্তারের ওষুধ চলছে। আবার শাশুড়ি মায়ের এদিকে আবার কিডনিতে স্টোন, তা নিয়ে একটা চিন্তা। এখন দেখা যাক আজকে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি বলে, তারপর সেই বুঝে সব কিছু করতে হবে। এদিকে আমার কর্তামশাই চলে এসেছে, আসলে ডাক্তারের কাছে যাবে তো তাই চলে এসেছে।
কি গো, খাবে না?
হ্যাঁ, না, একটু হাতে কাজটা করে নিই, তারপর খেতে বসছি।
আবার এখানে এসেও কাজ করতে বসে গেলে?
না, একটু করে নিই তারপরে। ঠিক আছে।
10 মিনিট, 10 মিনিট ঠিক আছে।
হ্যাঁ, 10।
আচ্ছা তুমি করে নাও, আমি তারপর খেতে বসবো।
10 মিনিট পর ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তার সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি। আর সকালবেলা তো অনেক কাচাকুচি করেছি, কিছুটা মেলেছি আর কিছুটা পড়ে রয়েছে, মেলতে পারিনি, তা তাড়াতাড়ি করছিলাম ওইদিকে, তাই এগুলো মেলে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে, কেন অফ ক্যামেরাতে বেশিরভাগ সব কিছু করেছি কাজ। আমার এই ছোট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলের সাথে থেকো, তাদের চ্যানেলগুলো মেনশান করো, তবেই কিন্তু তাদের চ্যানেলে গিয়ে আমি যেতে পারবো, ঘুরে আসতে পারবো এবং তাদেরকে কমেন্টসও করতে পারবো। একটু দেরি হলেও বন্ধুরা আমি ঠিকই করব, দুদিন তিন দিন যদি দেরি হয় কিছু মনে করবে না বন্ধুরা, কিন্তু আমি ঠিক পরে সময় করে ওগুলো পড়বো আর তোমাদেরকেও কমেন্টস করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার চ্যানেলের সাথে থেকে নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। রাধে রাধে।